বন্ধ একটি কক্ষে দুজন মানব মানবী ছাড়া আর কেউ নেই। রুম জুড়ে শুধুই তাদের ঘন ঘন নিঃশ্বাসের শব্দ। ঐশ্বর্য আলগোছে জড়িয়ে আছে উৎসাকে। উৎসা এই বুঝি কেঁদে দেবে। ঐশ্বর্য এমন কিছু করেছে যা উৎসা সত্যি নিতে পারেনি। ঐশ্বর্য উৎসার মুখের দিকে তাকিয়ে আছে, ঠোঁটে তার দুষ্টু হাসি। সরুন অসভ্য রিক চৌধুরী, আমি আপনাকে মেরে ফেলবো। ঐশ্বর্য শব্দ করে হেসে উঠল। আমি কি করলাম সুইটহার্ট? উৎসা ঐশ্বর্যের হাত চেপে ধরে। বেহায়া লোক, আপনার অসভ্য হাত কো। উফ বেবি, আমার হাত কন্ট্রোলে থাকছে না, তাতে আমার কি দোষ? উৎসা ওড়না টেনে গায়ে দিল, বিছানা থেকে নেমে দাঁড়ালো। থাকুন আপনি এখানে, আমি নিচে ঘুমাবো। ঐশ্বর্য উৎসার হাত টেনে ধরে, হিচকি টুনে বলে ওঠে, দৌড়ে যাওয়ার কথা বললে আজকেই ফার্স্ট নাইট করবো, গড প্রমিস, খেয়ে ফেলবো সুইটহার্ট। আমি Aishwarya Rik Chowdhury, don't forget it. Utsha ভীত নয়নে তাকালো ঐশ্বর্যের দিকে। ঐশ্বর্য পাশে থাকা কম্বল টেনে উৎসাকে জড়িয়ে ধরে কাত হয়ে শুয়ে পড়ে। ঐশ্বর্য ফোন ঘাঁটছে, উৎসা তাকিয়ে আছে, তার ঘুম আসছে না। উৎসা পাশ ফিরে শোয়, তখনই ঐশ্বর্যের মাথার নিচে হাত ঢুকিয়ে দেয়। ফোন ধরিয়ে দিল উৎসার হাতে, পাসওয়ার্ড খুলেও দিল। উৎসা ঐশ্বর্যের স্মার্ট আইফোন ঘাঁটতে শুরু করে, গ্যালারিতে প্রবেশ করে। চারটা ফোল্ডার নজরে এলো। একটা ফোল্ডারে শুধু ঐশ্বর্যের ছবি, আরেকটা ফোল্ডারে ঐশ্বর্য, জিসান, কেয়ার ছবি। তিন নম্বর ফোল্ডার ওপেন করে দেখে নিকি, রুদ্র আর বাকিরা। সর্বশেষ ফোল্ডার ওপেন করতে চমকে ওঠে, শুধু ঐশ্বর্য আর উৎসার ছবি। উৎসা আনমনে শুধ হয়, এগুলো কখন তুললেন? ঐশ্বর্য কিছু বলল না। উৎসার গলায় মুখ গুজে ঘুমানো ট্রাই করছে। উৎসা ফোন অফ করে রেখে দিল। তারও এখন ভীষণ ঘুম পাচ্ছে। ঘুম থেকে উঠতে উঠতে সাড়ে আটটা বেজে গেল উৎসার। উঠে দেখল ঐশ্বর্য নেই। আশেপাশে চোখ বুলাতেই দেখতে পেল আয়নার সামনে দাঁড়িয়ে চুল ঠিক করছে ঐশ্বর্য। সে হয়তো সবে গোসল করে এসেছে, কিন্তু তার জামা কাপড়। উৎসার মনে পড়ে গেল সেই তুষার ঝড় উঠেছিল সেদিনের কথা। সেদিন ঐশ্বর্য গাড়ি থেকে জ্যাকেট বের করেছিল, তার মানে লোকটা তার সাথে এক্সট্রা ড্রেস রাখে। Good morning baby. Aishwarya এগিয়ে এসে উৎসার কপালে অধ ছোঁয়ায়। মৃদু কেঁপে উঠল উৎসা। আপনি চলে যাচ্ছেন? ভালো হয়েছে। শুনুন, সাবধানে যাবেন, গাড়ি আস্তে ড্রাইভ করবেন। উৎসা উঠে গিয়ে কিছু শুকনো খাবার ঐশ্বর্যের দিকে এগিয়ে দিল। এই যে, এগুলো রাস্তায় যেতে যেতে খেয়ে নেবেন। ঐশ্বর্য লম্বা নিঃশ্বাস টেনে বলে ওঠে, ও হ্যালো, আমি যাচ্ছি না সুইটহার্ট, তাই তোমার এই ইয়াম্মি ইয়াম্মি খাবারগুলো সাইডে রাখো। উৎসার কপালে ভাঁজ পড়ল। মানে যাচ্ছেন না মানে? ঐশ্বর্য দুহাত ভাঁজ করে মুখে গুজে দাঁড়ালো। আমি যদি যাই তাহলে তোমাকে নিয়েই যাব, otherwise I am not to go. Utsha রেগে তেড়ে আসতে লাগলো, ততক্ষণাৎ কেউ কড়া নাড়ে। উৎসা গিয়ে দরজা খুলে দিতেই বাড়ির মালকিনকে দেখতে পেল। আন্টি আপনি? ভদ্রমহিলা পেছনে উকিয়ে দিয়ে ঐশ্বর্যকে দেখতে পেল। কি গো ভাইয়া, সেদিন না ওই বুড়ি কইল তুমি একলা, তাহলে ওই পোলা কেডা? উৎসা পেছন করে ঐশ্বর্যকে দেখল। ঐশ্বর্য এগিয়ে এসে ফিসফিসিয়ে বলল, Who is she? আর উনি কি বলছে? উৎসা ভদ্র মহিলার দিকে তাকিয়ে আলতো হাসে। উনি আমার হাজব্যান্ড আন্টি, মানে আমার স্বামী। ঐশ্বর্য ঠোঁট কামড়ে ধরে, উফ, রেড রোজ স্বীকার করেছে তাহলে সে তার হাজব্যান্ড। ভদ্রমহিলা মুচকি হাসলো। ও আচ্ছা, এইবার বুঝলাম তোমাকে ঝগড়া লাগছে, এর লাগে তুমি এখানে চলে আইসো। উৎসা নিশ্চুপ। ভদ্রমহিলা আরও কিছুক্ষণ কথা বলল। বাইরে বড় গাড়ি খান দাঁড়ায় আছে, আমি ভাবলাম কার না কার। তা জামাই বাবা তুমি মাইয়া নিতে আইসো? ঐশ্বর্যের ভীষণ সমস্যা হচ্ছে ভদ্রমহিলার কথাগুলো বুঝতে, তারপরেও যতটুকু বুঝলো তাতেই বলে ওঠে, হ্যাঁ। ভদ্রমহিলা চলে যেতে উৎসা দরজা বন্ধ করে দিল। নিজেকে কিছুটা শান্ত করে বলল, দেখুন ঐশ্বর্য, আপনি প্লিজ ফিরে যান, আমি যেতে চাই না ওখানে আর। ঐশ্বর্যের চোখ মুখ কেমন লাল হয়ে আসছে, চোয়াল শক্ত করে দাঁড়িয়ে আছে ঐশ্বর্য। আপনি যতই যাই কিছু করুন, আমি সত্যি ওখানে আর যাব না। ঐশ্বর্য আলগোছে এসে উৎসার গাল চেপে ধরে। শুক্রিয়া আদায় করো, এখনও আমার হাত তোমার গালে পড়েনি সুইটহার্ট, না হলে ওই নরম তুলতুলে গালে থাপ্পড়ের দাগ থাকতো, আর নয়তো আমার হাতের। উৎসা ঐশ্বর্যের হাত ছাড়ানোর চেষ্টা করে। আমি কন্ট্রোলে আছি, কন্ট্রোলে থাকতে দাও, না হলে তোমার সাথে যা করবো তা মোটেও সুখকর হবে না। ঐশ্বর্য উৎসাকে ছেড়ে বেরিয়ে গেল। উৎসা ঠায় দাঁড়িয়ে আছে, তার ভীষণ কান্না পাচ্ছে, যার জন্য এত দূর চলে এলো সেও পেছন পেছন এসে গেছে। কোথাও শান্তি নেই তার। পুরো রুম জুড়ে পায়চারি করছে আফসানা। মনে তার সংকট সৃষ্টি হয়েছে। কোথাও ঐশ্বর্য উৎসাকে নিয়ে চলে আসবে না তো? যদি উৎসা ফিরে আসে তাহলে আফসানা তাকে ছাড়বে না। বড্ড বার বেড়েছে উৎসা। শহীদ রুমে সবাই ঢুকেছে। আফসানাকে এমন পায়চারি করতে দেখে শুধু হয়, কি ব্যাপার আফসানা, কি নিয়ে এত দুশ্চিন্তা? আফসানা মুখ ফুসকে বলে ওঠে, আর বলো না, উৎসা ফিরে আসবে কি না তাই নিয়ে। মাঝখানে থেমে গেল আফসানা। ভুল জায়গায় ভুল কথা বলে বসেছেন তিনি। শহীদ সন্দিহান দৃষ্টিতে তাকালো। এক মিনিট আফসানা, তুমি কি বললে? আচ্ছা, কোথাও উৎসা চলে যাওয়ার পেছনে তুমি কিছু করনি তো? আফসানা আমতা আমতা করে বলে, আমি কি করেছি? আমারও তো সময় নেই ওদের নিয়ে ভাবার। শহীদ গম্ভীর স্বরে বললেন, তাই যেন হয় আশা করি। তুমি যদি এসবে থাকো এটা মোটেও ভালো হবে না। শহীদ রীতিমতো হুমকি স্বরে বলল কথাটা। হাতে পায়ে ভীষণ রকম ব্যথা করছে উৎসার। ব্যথার কারণে ভুলে বসেছে ঐশ্বর্য আছে, তার জন্য খাবার বানাতে হবে। একরাশ দীর্ঘশ্বাস ফেলে রান্নাঘরে গেল উৎসা। আগে বাটিগুলো ধুয়ে তারপর খাবার বানাবে ঠিক করলো। উৎসা বাটিগুলো হাতে নিতেই আরও এক জোড়া হাত এগিয়ে এলো। ঐশ্বর্য উৎসার হাত থেকে বাটিগুলো রেখে ওকে টেনে নিয়ে গেল বেসিনের কাছে। হাত দুটো আলতো করে ধুয়ে দিল। তারপর টাওয়েল নিয়ে মুছিয়ে বাইরে নিয়ে এলো। ঐশ্বর্য অলরেডি খাবার নিয়ে এসেছে এখানকার সবচেয়ে ভালো রেস্টুরেন্ট থেকে।
এগুলো কেন আনলেন? আমি তো বানাচ্ছিলাম। ঐশ্বর্য প্লেট নিয়ে এলো। উৎসাহ বিছানায় বসালো। Listen, you are not my maid, okay? You are my wife, so please এসব কাজ করা বন্ধ করো। উৎসাহ ফুস করে উঠল, একশো বার করবো। ঐশ্বর্য শব্দ করে হেসে এগিয়ে গিয়ে উৎসাহ থুতনিতে কামড়ে ধরল। উৎসাহ ব্যথায় খিচিয়ে চোখ বুঝে নিল। নেক্সট টাইম যতবার করবে ততবার বাইট করব। উৎসাহ বেঁকে বসলো। বাজে মানুষ একটা, আপনি এমন করেন কেন সব সময়? ঐশ্বর্য উৎসাহ চুলের ভাঁজে হাত ঢুকিয়ে দিল, মুখোমুখি টেনে আনলো উৎসার মুখ। তুমি কিছু করো না বলেই এমন করতে হয়, আর কিছু করতেও দাও না। This is not fair baby. উৎসাহ কপাল কুঁচকে নেয়। এই লোকের সাথে কথা বলা মানে বিপদ নিজেই ডেকে পড়া। লোকটার লাগামহীন কথাবার্তা শুনলে কায়া কেঁপে উঠবে। খাওয়া দাওয়া শেষ করে পড়ে পড়ে ঘুমাচ্ছে উৎসাহ। ঐশ্বর্য তাকিয়ে আছে নির্নিমেষ। এই মেয়েটা এত ঘুমাতে পারে? উফ, কোথায় ওর উচিত ছিল ঐশ্বর্যের কাছাকাছি আসা, কিন্তু তা না, ঘুমাচ্ছে। ঐশ্বর্য এগিয়ে গেল, পকেটে হাত গুজে টান টান হয়ে দাঁড়ালো। চোখ তার উৎসাহ সর্বাঙ্গে বিচরণ করছে। প্রথমে গেল চোখ দুটোর দিকে। চোখের পাপড়িগুলো কাঁপছে, ঘন ঘন নিঃশ্বাস টানছে উৎসাহ। ঐশ্বর্যের ঘোর লেগে যায়। তার সবচেয়ে প্রিয় রেড রোজের মুখটি, ফোলা ফোলা গাল। ঐশ্বর্যের দৃষ্টি বেসামাল হলো, নিচের দিকে অগ্রসর হয়। চোখে পড়ল উৎসার গলার নিচে সোনালি চেইনটা লেপ্টে আছে। ঐশ্বর্য আর একটু বেসামাল হলো, নিচের দিকে গেল তার দৃষ্টি। অতপর ঠোঁট কামড়ে হাসল সে। এই মুহূর্তে তার কি করা উচিত? অবশ্যই তার উচিত গিয়ে উৎসার সর্বাঙ্গে চুমু খাওয়া, তাকে কিছুটা যন্ত্রণা দেওয়া। অবশ্য ঐশ্বর্য কাল যা করেছে তা খুব একটা কম ছিল না। চুপি চুপি তার হাত স্পর্শ করেছে উৎসার স্পর্শগত জায়গা। ঐশ্বর্য তাকিয়ে আছে এই সেই আগের ন্যায়, কখনো কখন এই মেয়ের ঘুম ভাঙবে? সকাল থেকে অনেকগুলো কল করেছে নিকি ঐশ্বর্যকে, কিন্তু লাইনে পায়নি। এবারে কিছুটা চিন্তিত হয় নিকির। চিন্তিত মুখ দেখে এগিয়ে এলো Jisan. What happened my angry bird? Niki চিন্তিত ভঙ্গিতে বলে ওঠে। ভাইয়া ফোন তুলছে না, সত্যি আমার খুব টেনশন হচ্ছে এবারে। জিসান হেসে ফেললো। আচ্ছা তাহলে এই ব্যাপার। উফ, রিকের সাথে আমার অলরেডি কথা হয়েছে, ও মিস বাংলাদেশিকে নিয়েই ফিরবে। আর হ্যাঁ, বলেছিল ফোনে চার্জ নেই, যখন তখন ফোন অফ হতে পারে। নিকি চরম পর্যায়ে খেপে গেল। আমি চিন্তা করছি আর আপনি এখন বলছেন এই কথা? জিসান জোরপূর্বক হাসলো, কিছুটা সরে গেল। Sorry dear. নিকি তেড়ে যেতে জিসান এক ছুটে ছাদে। সন্ধ্যা গড়িয়ে এলো, ঘুম ভেঙেছে একটু আগে উৎসার। তারপরেও চোখ দুটো খুলতেই চাইছে না তার। উৎসাহ উঠে ফ্রেশ হয়ে কফি খেলো। ঐশ্বর্য নেই। উৎসাহ মনে মনে ভাবলো হয়তো চলে গেছে। বাইরে গিয়ে উকি দিয়ে দেখলো সত্যি ঐশ্বর্যের গাড়ি নেই। কিছুটা কষ্ট হলো, তবে যা হয়েছে তা ভালোই, এটা ভেবে লাভ নেই। এরকম চিন্তা ধরেই ভেতরে চলে গেল উৎসাহ। মিনিট দশেক পর বাড়ির মালকিন সেই ভদ্র মহিলা এলেন। আন্টি আপনি? ভদ্রমহিলা ভুবন ভুলানো হাসি টেনে বলে উঠল, হ একবার দেখতে যাই আইলাম। শুনলাম তোমরা কালকে চইলা যাবা, তাই বড্ড খারাপ লাগলো। উৎসা চমকে ওঠে। চলে যাবে মানে? কি বলছেন আন্টি, চলে যাব মানে? ভদ্র মহিলা ফের বলল, তোমার জামাই সব ভাড়া মিটাই দিল তো, কইল কাল তোমরা যাবাগা। সেই মুহূর্তে উপস্থিত হয় ঐশ্বর্য। ঐশ্বর্যকে দেখে পিলে চমকে ওঠে উৎসার। তার মানে লোকটা যায়নি? ভদ্রমহিলা মুচকি হেসে বেরিয়ে গেল। উৎসা দরজা বন্ধ করে ঐশ্বর্যের সামনে দাঁড়ায়। আপনি কেন করছেন এসব? আমি যেতে চাই না তো, প্লিজ একটু বুঝুন। রিজন? ঐশ্বর্যের সোজা সাপটা কথা। উৎসা বলতে পারবে না আফসানার কথা, কিন্তু কিছু না কিছু বাহানা তো দিতেই হবে। আপনার জন্য। আপনি যখন তখন আমাকে স্পর্শ করেন, যখন যা ইচ্ছে করেন। এখন পর্যন্ত আমার বাবা মা বাবা থাকাকালীন আমার গায়ে হাত দেয়নি, অথচ আপনি যখন তখন আমাকে মারেন, এই জন্য আমি থাকতে চাই না। ঐশ্বর্য শব্দ করে হেসে উঠল। তার হাসি যেন থামছে না। সিরিয়াসলি রোজ, এগুলো রিজন? ও মাই গড। ঐশ্বর্যের হাসিতে কিং কর্তব্য বিমূঢ় হয়ে দাঁড়িয়ে আছে। হাসছেন কেন? আকস্মিক ঐশ্বর্য উৎসার বাহু টেনে ধরে। এই যে মিথ্যা বলছো, তা আমার সামনে বলার চেষ্টা করবে না বেবি, don't dare. উৎসা কিঞ্চিত লজ্জা পেল বোধ হয়। ঐশ্বর্য ধরে ফেলেছে। দেখুন, আমি সত্যি বলছি। ঐশ্বর্য পাত্তা দিল না। হেডফোন কানে গুঁজে আইপ্যাড নিয়ে বসে পড়ল। উৎসার কথায় পাত্তায় দিল না সে। উৎসা বিছানার এক কোণে বসে রইল চুপচাপ। শীত করছে অল্প বিস্তর। কম্বল গায়ে জড়িয়ে বালিশে মাথা এলিয়ে দেয়। কিয়ৎক্ষণ পর অনুভব করলো একজোড়া শীতল হাত তাকে স্পর্শ করছে। ঐশ্বর্য কাঁধে চিবুক ঠেকায় উৎসার। Sweetheart, tell me the truth, reason কি এখানে আসার? উৎসা চোখ বন্ধ রেখেই বলে ওঠে, আপনি সদা এমন করেন কেন? I feel at peace when I'm with you, why don't you understand? উৎসা সোজা হয়ে শোয়। ঐশ্বর্য উঠে পড়ে উৎসার ওপর। চোখে চোখ রাখে ঐশ্বর্যের। বেশি বুঝলে সমস্যা। ঐশ্বর্য আলতো করে নাকে নাক ঘষে। তাহলে সব বোঝো? সরেন, ঘুমাই। না, আমি দূরে যেতে চাই। ঐশ্বর্য উৎসার অনামিকা আঙুলে আঙুল ছুঁয়ে বলে ওঠে, আমি কাছে রাখতে চাই। উৎসা চোখ বুজে নিঃশ্বাস নেয়। ঐশ্বর্যের স্পর্শে নুয়ে যায় মেয়েটা। হিমশিম খায় এই পুরুষকে সামলাতে গিয়ে। ঐশ্বর্য আলগোছে উৎসার দুটো হাত মুঠোবন্দি করে নিল। মাথার উপরের দিকে চেপে ধরে, অন্য হাতে স্পর্শ করে উৎসার মেদহীন উদরে। উৎসা মৃদু কেঁপে উঠল, দাঁতে দাঁত চেপে ধরে। ঐশ্বর্যের কানের কাছে ফিসফিসিয়ে শুধ হয়, রিজন কি sweetheart? Please tell me the truth, what the reason? উৎসার দম বন্ধ হয়ে আসার উপক্রম। ঐশ্বর্য পাকা খেলোয়াড়, সে তো অবশ্যই উৎসার মুখ থেকে বের করে ছাড়বে কারণটা কি এখানে আসার। ঐশ্বর্য উৎসার কানের লতিতে টুকরো টুকরো চুমু এঁকে দিচ্ছে। বলো বলো। আমি আমাকে উফ, আপনি কেন রিজন বলে ছেড়ে দেব। উৎসাহ হাতের মুঠো বন্দি করা। উৎসাহ অস্থির হয়ে উঠেছে, কথাগুলো কণ্ঠনালীতে আটকে আসছে। ও ঐশ্বর্য, আমি, আপনি প্লিজ ছাড়ো, রিজনটা বলো না বেবি। উৎসাহ বলতে গিয়ে ফোনের নোটিফিকেশনের শব্দ শুনে দুজনে সেদিকে তাকালো। ঐশ্বর্য উৎসার ফোন ধরে। হোয়াটসঅ্যাপে আফসানার মেসেজ। টনক নড়ে ওঠে ঐশ্বর্যের। উঠে বসলো ঐশ্বর্য। নোটিফিকেশন অন করতে চায়। উৎসাহ বসা থেকে উঠে দাঁড়ালো, হাত বাড়িয়ে ফোন নিতে চায়। আমার ফোন দিন, অনুমতি ছাড়া কারো ফোন ধরতে নেই, প্লিজ দিন। ঐশ্বর্য কড়া দৃষ্টি নিবন্ধ করে উৎসার দিকে। একটুখানি ভয় পেল উৎসাহ, কিন্তু তারপরে থামছে না সে। প্লিজ আমার ফোন দিন। ঐশ্বর্য দিল না, ধমকে সুরে বলে ওঠে, just shut up. Aishwarya WhatsApp open করে দেখে আফসানা পাঠানো ভয়েস মেসেজ, যেখানে তিনি স্পষ্টভাবে বলেছেন, ঐশ্বর্য গিয়েছে তোকে আনতে, কিন্তু খবরদার তুই যদি ফিরে আসিস তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না। ঐশ্বর্য একে একে প্রতিটা বার্তা পড়ে নিল। এটাই রিজন? উৎসাহ নিশ্চুপ। ঐশ্বর্য ছুঁড়ে ফোনটা ফেলে দিল, ভেঙে টুকরো টুকরো হয়ে চারিদিকে ছড়িয়ে পড়ল। টেল মি ড্যামেট, এটাই কি কারণ? উৎসাহ কেঁপে উঠল, অধর দুটি কিছু বলতে চেয়েও পারছে না। ঐশ্বর্য উঠে দাঁড়ালো, সব কিছু নিয়ে নিল। উৎসাহ কেউ টেনে দাঁড় করায়। গায়ে শুধু একটা চাদর জড়িয়েছিল। এরপর ঐশ্বর্য অপেক্ষা করলো না, সেই মুহূর্তে উৎসাহকে নিয়ে গাড়িতে গিয়ে বসলো। তারা আর এখানে থাকছে না। উৎসাহ ঠোঁট কামড়ে কান্না আটকানোর চেষ্টা করছে। ঐশ্বর্য অত্যধিক রেগে গিয়েছে তা বেশ ভালোই বুঝতে পারছে উৎসাহ। গাড়ি চলছে আপন গতিতে। ঐশ্বর্য চুপচাপ। দুজনের মধ্যে একটাও কথা হয়নি। উৎসাহ বার কয়েক ঐশ্বর্যের দিকে তাকাচ্ছে। ধুর, তার ভুলের জন্য ঐশ্বর্য এখন সবটা জেনে গেল। উৎসাহ সত্যি জানে না বাড়িতে যাওয়ার পর ঠিক কী হতে পারে। বুক ছিঁড়ে বেরিয়ে এলো দীর্ঘশ্বাস। ড্রয়িং রুমে বসেছে সমাবেশ, তাদের মধ্যমণি হলো উৎসাহ। সবাই তাকিয়ে আছে উৎসার দিকে, আর উৎসাহ তাকিয়ে আছে সোফার উপর বসে থাকা ঐশ্বর্যের দিকে। এদিকে আবার ঐশ্বর্যের সম্পূর্ণ দৃষ্টি সেন্টার টেবিলের ওপর। শহীদ উৎসার উদ্দেশ্যে শুধ হয়, উৎসাহ বলতো তুই কেন চলে গেলি? উৎসাহ নিশ্চুপ, কি বলবে? আকস্মিক আফসানা এসে ওর হাত টেনে ধরে। ও আর কি বলবে, নিশ্চয়ই কারোর সাথে চলে গেছিল। এই ফিরেছিস কেন তুই? উৎসার ভীষণ রাগ হলো। জোরপূর্বক আফসানার হাত থেকে নিজের হাতটা ছাড়িয়ে নিল। তুমি আমার সম্পর্কে উল্টাপাল্টা কথা একদম বলবে না। কি জানো তুমি আমার সম্পর্কে, এত কথা যে বলছো? আফসানা দাঁত কটমট করে বলে, একদম চুপ। আমি কিন্তু। ও চুপ থাকলে আমি কিন্তু সব জানি মিসেস মহিলা। সবার মাঝখান থেকে বলে ওঠে ঐশ্বর্য। আফসানা চমকিত হয়ে ওঠে, আশ্চর্য হয়ে তাকায় ঐশ্বর্যের পানে। মানে কি বলতে চাইছো তুমি? ঐশ্বর্য উঠে দাঁড়ালো, সজোরে লাথি মেরে সামনের টেবিলে ফেলে দিল। আতকে ওঠে সবাই। শহীদ ততক্ষণাৎ দাঁড়িয়ে গেলেন।
কি হচ্ছে কি ঐশ্বর্য, কি করছো তুমি? ঐশ্বর্য গর্জে ওঠে, এটা আমাকে না জিজ্ঞেস করে আপনার ওয়াইফকে জিজ্ঞেস করুন। উপস্থিত সবাই কিছু বুঝতে না পারছে, তবে জিসান কিছুটা আন্দাজ করতে পারছে ব্যাপারটা। আপনারা তো সাহস হলো কি করে মিসেস মহিলা? How dare you? Afsana ভেতরে ভেতরে কেঁপে উঠছেন, কিন্তু উপর দিয়ে নিজেকে শক্ত রাখার চেষ্টা করে চলেছেন। ঐশ্বর্য, তুমি কিন্তু বেয়াদবি করছো। ঐশ্বর্য তাচ্ছিল্য করে বলে ওঠে, কি দেখেছেন আপনি বেয়াদবির? Answer me, আপনি কেন এমন করছেন? আফসানা কাপা স্বরে বলে, কি করেছি আমি? শহীদ একই টোনে বলে ওঠে, হ্যাঁ ঐশ্বর্য, কি করেছে আফসানা? ঐশ্বর্য চেঁচিয়ে উঠল, কেন উনি আমার ওয়াইফকে বাড়িতে চলে যা থেকে চলে যাওয়ার কথা বলবেন? ওনার সাহস হলো কি করে? ঐশ্বর্য পাশে থাকা ফুলদানি ছুঁড়ে দিল আফসানার দিকে। আফসানা ততক্ষণাৎ সরে গেল। শহীদ চমকালেন, আফসানা কি বলছে এসব ঐশ্বর্য? আফসানা ব্যস্ত কণ্ঠ বলে উঠল, না না, আমি কিছু করিনি। আবার মিথ্যে কথা? আমি আপনাকে... ঐশ্বর্য, উনি মা হয় তোমার। ঐশ্বর্য থামল, দাঁতে দাঁত চেপে হিস হিসিয়ে বলল, আমার মা একজন ছিলেন আর উনিই থাকবেন। এই যে এই মহিলা আমার মা নন, উনি আপনার স্ত্রী। শহীদ এবারে বেজায় রেগে গেলেন। যাই হোক, উনি তোমার মা, ওনার সাথে তুমি এমন করবে না। ঐশ্বর্যের সহ্যের সীমা ছড়িয়ে গেল। একে একে ড্রয়িং রুমের সব কিছু ভেঙে ফেলছে সে। সাথে সাথে বারবার বলছে, উনি আমার কেউ না, আমি ঘৃণা করি ওনাকে। আপনি আমার জন্য নয়, নিজের জন্য বিয়ে করেছেন। I hate you all. ঐশ্বর্যকে থামানো দায় হয়ে পড়েছে। উৎসাহ তার বাহু টেনে ধরে, থামুন, কি করছেন? ঐশ্বর্য গরম চোখ করে তাকালো, তুই কথাই বলবি না। আমার থেকে ওই মহিলার কথা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বলে মনে হলো তোর কাছে? উৎসাহ চেঁচিয়ে উঠল, হ্যাঁ হয়েছে, শান্তি এবার। ঐশ্বর্যের রাগের আগুনে ঘি ঢালার কাজটা করলো উৎসাহ। উৎসাহ, আমি তোকে খুন করে গুম করে ফেলবো। Yes, I mean it. আপনি এটা ছাড়া কিছুই পারেন না, তাই আমি আপনার সাথে থাকতে চাই না। ঐশ্বর্য আকুচিক উৎসার বাহু চেপে ধরে। আমি বলেছিলাম না আমার সাথেই থাকতে হবে? ছাড়ুন আমাকে, আমার এখানে আসা ভুলই হয়েছে। আফসানা মাঝখান থেকে বলে ওঠে, তুই ফিরলি কেন? ঐশ্বর্য চেঁচিয়ে উঠল, থাকতে হবে না তোকে, যা তুই যেখানে ইচ্ছে। না, তোদের যেতে হবে না, I have to go. Aishwarya হাতে থাকা কাচের গ্লাস ছুঁড়ে ফেললো, দ্রুত পায়ে বেরিয়ে গেল সদর দরজা দিয়ে। জিসান থামানোর চেষ্টা করে, ব্রো প্লিজ তুই ডোন্ট. ঐশ্বর্য কাউকে কিছু বলতেই দিল না, গাড়ি নিয়ে বেরিয়ে পড়ল অজানা গন্তব্যের উদ্দেশ্যে। উৎসাহ ঠায় দাঁড়িয়ে আছে। মুহূর্তের মধ্যে যেন তাদের ওপর দিয়ে ঝড় বয়ে গিয়েছে। কালো মেঘে ঢাকা পড়েছে সমগ্র আকাশ। ঠিক তেমনই মন আঙিনায় মন খারাপের মেঘেরা ভিড় জমিয়েছে উৎসার। আজ ঠিক দুদিন হয়ে গেল ঐশ্বর্য বাড়িতে ফেরেনি। উৎসা ভেবেছিল ঐশ্বর্যের রাগ কমলে সে ঠিক ফিরে আসবে, কিন্তু তা হলো না। মনটা কেমন অস্থির লাগছে উৎসার। মোটেও ঐশ্বর্যের সঙ্গে অমন করে কথা বলা উচিত হয়নি। লোকটা তাকে পাগলের মতো ভালোবাসে।
সেখানে উৎসাহ কিনা এমন আচরণ করেছে। অস্থির মন আর অস্থির হয়ে উঠছে উৎসার। একটা সময় তো সেও চাইতো ঐশ্বর্য তাকে ভালোবেসে বলুক, এখন যা বলছে তা উৎসাহ এমন করছে। চোখের কার্নিশ বেয়ে গড়িয়ে পড়ল অশ্রুকণা, কান্নারা দলা পাকিয়ে আসছে গলায়। ছাদের একপাশে চুপচাপ বসে আছে, কেমন একটা হাপিত্যেশ করছে সে। সন্ধ্যা ঘনিয়ে আসছে ধীরে ধীরে। উৎসাহ উঠে ভেতরে গেল। প্রথমে মিহির ঘরে যাচ্ছে, ঘুমাচ্ছে সে। মেয়েটাকে যেভাবে ছেড়ে গিয়েছিল সেভাবেই আছে, একটু অসুস্থতা কমেনি। উৎসাহ গায়ে কম্বল জড়িয়ে দিল। ড্রয়িং রুমে যেতেই কানে এলো জিসান আর কিয়ার কথোপকথন। আমি জানি না সত্যি, কিন্তু ব্রো ঠিক নেই। ঐশ্বর্য ঠিক নেই কথাটা শুনে ভেতরে বুক ধুক করে উঠল উৎসার। কিয়া প্রত্যুত্তরে বলে ওঠে, আমিও যাব তোর সাথে। জিসান তৎক্ষণাৎ বলে ওঠে, না তুই থাক, I have to go. Jisan এগিয়ে যেতেই উৎসাহ দৌড়ে ওর কাছে গেল। ভাইয়া, ঐশ্বর্যের কি হয়েছে? জিসান চুপ করে গেল। সে চাইছিল না যাতে উৎসাহ এসব জানুক। মিস বাংলাদেশি তুমি, প্লিজ ভাইয়া বলো না কি হয়েছে। জিসান বলতে চাইছে না, কিন্তু উৎসার নিষ্পাপ মুখশ্রী দেখে তার মায়া হচ্ছে। মিস বাংলাদেশি, আমি তোমাকে এখন কিচ্ছু বলতে পারবো না, তুমি প্লিজ কিছু জিজ্ঞেস করো না। উৎসাহ আর অস্থির হয়ে উঠেছে। প্লিজ প্লিজ ভাইয়া বলুন না কোথায় উনি, আমি যেতে চাই। এবার জিসান মুশকিলে পড়ে গেল। দেখো মিস, প্লিজ ভাইয়া আমি যাব, আমাকে নিয়ে চলুন না। আপনি যদি আমাকে না নিয়ে যান তাহলে সত্যিই আমি কিন্তু যা তা করে ফেলবো। জিসান কিঞ্চিত ভয় পেয়ে গেল। উৎসাহ সত্যি যদি যা তা করে ফেলতেই পারে, তাই বাধ্য হয়ে উৎসাহকে নিয়ে বের হলো জিসান। গাড়ি চলছে আপন গতিতে। উৎসাহ অপেক্ষায় আছে কখন পৌঁছাবে। ঐশ্বর্য ঠিক কোথায় আছে তাও জানে না উৎসাহ। কিছুক্ষণের মধ্যে ওরা পৌঁছে গেল সিলেটের সবচেয়ে নামি দামি হোটেল গ্র্যান্ড প্যালেসে। এটা মূলত সিলেটের সুন্দর একটি থাকার মতো হোটেল, যেখানে বেশিরভাগ ফরেনারদের আসা যাওয়া চলে এবং যারা নিতান্তই বিলাসবহুল জীবনযাপন করে ঘুরতে এলে এখানে ওঠে। উৎসাহ গাড়ি থেকে নামলো, জিসানকে অনুসরণ করে এগোতে থাকে। রিসিপশনিস্টের সাথে কিছু কথাবার্তা বলে এগুলো দুজনে। যত এগিয়ে যাচ্ছে ততই গলা শুকিয়ে আসছে উৎসার। ঐশ্বর্যকে দুদিন দেখেনি সে। রুমের কাছে গিয়ে নক করলো জিসান। Come here. ঐশ্বর্যের চাপা কণ্ঠস্বর। উৎসাহ শুকনো ঢোক গিলল। জিসান আর ভেতরে গেল না। উৎসার হাতে একটা প্যাকেট ধরিয়ে দিল। তুমি যাও মিস বাংলাদেশি। উৎসাহ জিজ্ঞাসু দৃষ্টিতে তাকালো জিসানের দিকে। জিসান ইশারা করলো যেতে। উৎসাহ কাপা স্বরে ভেতরে প্রবেশ করে। পুরো রুম অন্ধকারে ডুবে আছে। উৎসাহ ভেতরে গেল। আবারও কণ্ঠস্বর ভেসে এলো, জিসান প্লিজ ড্রেসিং করে দে ইয়ার, জাস্ট হাঁপিয়ে গেছি, বাট আগে লাইটটা অন কর। উৎসাহ হাতের লাইট অন করলো। সামনের দিকে তাকিয়ে চমকে ওঠে। ঐশ্বর্য শার্ট খুলেছে সবে, তার বুকে কিছুটা জায়গা ব্যান্ডেজ করা, কপালে এবং কি হাতের তালুতেও ব্যান্ডেজ করা, হাতে ক্যানুলা লাগানো।
উৎসার চোখ বেয়ে পানি গড়িয়ে পড়ল। ঐশ্বর্য তাকিয়ে আছে নির্নিমেষ। জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে শার্ট গায়ে জড়ালো। ততক্ষণাৎ ক্যানেলে টান পড়ে। খিচিয়ে চোখ বুজে নেয় ঐশ্বর্য। ফোন তুলে কল করে জিসানকে। কতবার বলেছিল কাউকে না বলতে এই কথা। ঐশ্বর্যের আসার পথে অ্যাক্সিডেন্ট হয়েছে, অনেক ব্যথা পেয়েছে সে, কিন্তু যেটার ভয় পেয়েছিল তাই হলো। উৎসাহ তো ডিরেক্ট চলে এসেছে। ঐশ্বর্যের মেজাজ খারাপ হলো। জিসান ফোন ধরছে না, আর চেষ্টা না করে ফোন সাইডে রেখে দিল ঐশ্বর্য। এবারে পূর্ণ দৃষ্টি ফেলে উৎসার পানে। পরনে ছাই রঙা সালোয়ার স্যুট বেশ মানিয়েছে মেয়েটাকে, কিন্তু ঐশ্বর্যের দুষ্টু মন সবসময় লাল রঙের দেখতে চায় তার রেড রোজকে। Come here. ঐশ্বর্য হাতের ইশারায় উৎসাকে কাছে ডাকলো। ধীর গতিতে এগিয়ে গেল উৎসা। বলতে হয়নি তাকে, আজ সে নিজে ঐশ্বর্যকে স্পর্শ করছে। কপালে ব্যান্ডেজের ওপর হাত ছোঁয়ায়, চোখেরও বাঁধ ভেঙেছে। ঐশ্বর্যের এমন অবস্থা দেখতে চায়নি উৎসাহ। হ্যাঁ, লোকটার উপর রাগ হয়েছিল তার, কারণ লোকটা খুব রকচাটা, কিন্তু তাও উৎসাহ কখনো চায়নি এমন হোক। Hey baby, don't. ঐশ্বর্য আলগোছে কাছে ডাকলো উৎসাহকে। হাত বাড়িয়ে নিজের মুখের কাছাকাছি টেনে নেয়। টপাটপ চোখের পানি পড়ছে উৎসার চোখ থেকে। এসব কি করেছেন নিজের? কেন, তুমি হ্যাপি না? উৎসাহ চোখ রাঙিয়ে তাকালো। আমি কখনো এমন চাইনি। তাহলে কি চেয়েছো? ঐশ্বর্যের সহজ প্রশ্ন। উৎসাহ উঠে দাঁড়ালো, প্যাকেটটা নিয়ে এগিয়ে এলো। ভেতর থেকে ড্রেসিংয়ের সব জিনিস বের করে। পারবে? উৎসাহ মাথা দোলায়, অর্থাৎ সে পারবে। ঐশ্বর্য আতখোলা শার্ট আর একটু খুলে ভেতরে স্পর্শ করে উৎসাহ। ঐশ্বর্য চোখ দুটো বুঝে নিঃশ্বাস টেনে নিল। উৎসাহ ধীরে ধীরে জায়গাটা পরিষ্কার করে ক্রিম লাগিয়ে আবার ব্যান্ডেজ করে দিল। ঐশ্বর্য সেই একইভাবে শুয়ে আছে। উৎসাহ কপালে আর হাতের তালুতে ব্যান্ডেজ খুলে ক্রিম লাগিয়ে নতুন করে ব্যান্ডেজ করে দিল। সবকিছু বেড সাইড টেবিলের উপর রাখলো। এবার দৃষ্টি ফেলে ঐশ্বর্যের বন্ধ চোখের পাতার দিকে। ঐশ্বর্যের বুকের মধ্যখানে স্পর্শ করে কিছুটা ঝুঁকে ঐশ্বর্যের মুখে টুকরো টুকরো চুমু আঁকতে লাগলো। উৎসার এতটুকু স্পর্শে চোখের চোখ মেলে তাকালো ঐশ্বর্য। উৎসাহ একটু একটু করে নিচ থেকে উপরের দিকে উঠে আসছে। ঐশ্বর্য জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে নিল। অস্ফুট স্বরে বলে ওঠে, কন্ট্রোলেস করছো সুইটহার্ট। উৎসাহ বুকের ঠোঁট ছুঁয়ে রেখে চোখ খুলে তাকালো ঐশ্বর্যের দিকে। ততক্ষণাৎ আবারও নিজের কাছে ব্যস্ত হয়ে ওঠে। চুমুগুলো ধীরে ধীরে টুকরো টুকরো কামড়ে পরিণত হচ্ছে। ঐশ্বর্য উত্তেজনার বশে হাত টেনে পিঙ্কি ফিঙ্গার কামড়ে ধরে। ক্যানেলে টান খেয়ে রক্ত বের হতে লাগলো, অথচ তাতে কোনো ভাবান্তর নেই। উৎসাহ অনেকটা উপরের দিকে চলে এলো। ঐশ্বর্যের অ্যাডামস অ্যাপেল ঠোঁট ছুঁয়ে রাখে। ঐশ্বর্য উৎসাহ চুলের ভাঁজে হাত ঢুকিয়ে চেপে ধরল। রোজ। উৎসাহ মুখ তুলে তাকায়। ঐশ্বর্য চুলের ভাঁজে রাখা হাত দিয়ে মাথা টেনে নিজের মুখোমুখি নিয়ে এলো উৎসার মুখশ্রী। ধারণা আছে what are you doing? Utsah তাকিয়ে আছে নিষ্পলক। হ্যাঁ, অবশ্য ধারণা আছে সে কি করছে। উৎসাহ ঝুঁকে ঐশ্বর্যের কপালে চুমু খেলো। এবারে ঐশ্বর্য বেসামাল হলো। হাত সামনের দিকে নিয়ে আসতেই উৎসাহ আটকে ওঠে। ব্যস্ত কণ্ঠে বলে ওঠে, রক্ত পড়ছে? ঐশ্বর্য ক্রূর হাসল। পড়ুক একটু আধটু। কি বলছেন এসব? অনেকটা। আপাতত এই টপিক বাদ, আমরা কন্টিনিউ করি। উৎসাহ ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে। ঐশ্বর্য হাত বাড়িয়ে উৎসার কণ্ঠনালীতে স্পর্শ করে। কিছুটা রক্ত তার কণ্ঠনালীতে লেপটে যায়। ঐশ্বর্য আলতো হাসল। তার হৃদয়ে যে রক্তক্ষরণ হয়েছে এতদিন, তাতে আজ এই উৎসাহ নামক মেয়েটিকে ভেজাবে। উৎসাহ আবেশের চোখ বুজে নেয়। আকস্মিক ঐশ্বর্য উৎসাহকে বেডে ফেলে উপর হয়ে ঝুঁকে গেল তার দিকে। আপনি অসুস্থ? ঐশ্বর্য ততটা পাত্তা দিল না, গলায় মুখ গুজে দিল উৎসার। ঠিক সেভাবে পড়ে রইল কিছুক্ষণ। উৎসাহ ঠিক বুঝল না ঐশ্বর্য কী করতে চাইছে। মিনিট দশেক পর ঐশ্বর্য সরে গেল, বেডে গা এলিয়ে দেয়। প্রচণ্ড রকম ব্যথা অনুভব করছে বুকে। সে অসুস্থ, সেটা ফিল করতে পারছে। উৎসাহ উঠে বসলো। ঐশ্বর্য খিচিয়ে চোখ বুজে আছে। বুকের ক্ষতস্থানে যেন চিনচিনে ব্যথাগুলো বাড়ছে আর কমছে। আপনি ঠিক আছেন? ঐশ্বর্য মাথা দোলায়, অথচ উৎসাহ দেখতে পাচ্ছে লোকটা অসুস্থ। আপনি কি কিছু খেয়েছেন? ঐশ্বর্য অস্ফুট স্বরে বলল, না, তেমন খিদে পাইনি। উৎসাহ দীর্ঘশ্বাস ফেলল। ঐশ্বর্যের ফোন নিল, তার থেকে নাম্বার নিয়ে হোটেল থেকে খাবার দিয়ে যেতে বলল। কিছুক্ষণের মধ্যেই খাবার চলে এলো। উৎসাহ উঠতে নিলে ঐশ্বর্য হাত টেনে ধরে, ওড়না নাও। উৎসাহ পাশ থেকে ওড়না তুলে মাথায় দিয়ে দিল। গলা কিছুটা রক্ত লেগে আছে, তা হয়তো শুকিয়ে গিয়েছে। বাইরে থেকে হোটেলের স্টাফ খাবার দিয়ে গেল। উৎসাহ ভেতরে এসে ঐশ্বর্যের পাশে বসে। আপনার কি কষ্ট হচ্ছে? উঠে বসতে পারবেন? ঐশ্বর্য চেষ্টা করলো, উৎসাহ সাহায্য করলো। ঐশ্বর্যকে উঠে বসায় ধীরে সুস্থে খাইয়ে দিল। ঐশ্বর্য তাকিয়ে আছে নির্নিমেষ। উৎসাহ ঐশ্বর্যের মেডিসিনগুলো তাকে খাইয়ে দিল। আপনি ঘুমান। ঐশ্বর্য উৎসাহকে টেনে নিজের বুকের কাছে নিল, তবে বুকে নিতে পারল না। এখানে কেন আসলে? যা কিছু হতে পারে, I mean আমি যা কিছু করতে পারি। ঐশ্বর্য ফিসলে হাসে। কিছু করেননি তো? ঐশ্বর্য ঠোঁট কামড়ে হাসল। তার মানে বলতে চাইছো কিছু করব? উৎসাহ বেকুব বনে গেল। সে এটা বলবে তা মোটেও বুঝতে পারেনি। আপনি ভীষণ খারাপ মানুষ দেখা যায়, অসুস্থ তারপরও বাজে কথা বলছেন। ঐশ্বর্য উৎসার হাতের ভাঁজে হাত গুজে বলে, Yes, always bad boy. Utsah সত্যি ভাইয়ের কাছে? নিকির বিস্মিত প্রশ্ন শুনে হেসে ফেলল জিসান।
আরে বাবা হ্যাঁ, আমি ওদের টাইম প্রয়োজন, সাথে স্পেস। নিকি উপর নিচ মাথা দোলায়। আচ্ছা। জিসান দুষ্টুমি করে বলে ওঠে, তুমি চাইলে আমরাও আলাদা টাইম স্পেন্ড করতে পারি। নিকি চোখ দুটো ছোট ছোট করে নিল। জিসান হেসে ওঠে। আকস্মিক পেছনে তাকিয়ে আফসানাকে দেখে দেখতে পেল। জিসান তৎক্ষণাৎ সেখান থেকে সরে গেল, না হলে নিকি সমস্যা হবে। নিকি আফসানাকে দেখেও না দেখার ভান করে সিঁড়ির দিকে চলে গেল। আফসানা বেশ বুঝতে পারছে ব্যাপারটা। না, তিনি এখন না, কাল সকালে কথা বলবে নিকির সাথে।